তো অল্প অল্প পেঁয়াজটা দিয়েও মশলাটা বেটে নিলাম। সাবধানে ঢালবো যাতে মাছগুলো না ভেঙে যায়। একটা আম কেটে নিয়েছি, থালার এই পাশটা খালি খালি লাগছিল। কালকে তো 4 পিস নিয়ে ভেটকি মাছের ঝাল করে দিয়েছিলাম আলু বেগুন দিয়ে। আজকে যে 4 পিসের মাছ আছে সেটাকে ঝোল করব আলু দিয়ে, আর ওই ভেটকি মাছের মাথাটা চচ্চড়ি করব। কি দিয়ে বলুন তো? আলু, কুদরি আর বেগুন দিয়ে। এই যে মাছের মাথাটা আছে, চলুন তাড়াতাড়ি করে মাছে একটু নুন হলুদটা মেখে নিই, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, যখন তখন কারেন্ট যেতে পারে। তো প্রথমে তেলটা গরম করতে বসিয়ে দিই, তারপরে মাছের মধ্যে নুন আর হলুদটা দিয়ে মেখে নেব। তো তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে আগে মাছের মধ্যে একটু নুন হলুদটা মেখে নিই। ব্যাস, নুন আর হলুদটা দিয়ে দিলাম। মাছের ঝোলের জন্য আলুও কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু এখানে গুছিয়ে টুছিয়ে রেখেছি। শিলে মশলাটা বাটবো, মাছ ভাজাটা বসিয়ে রেখে মশলাগুলো বেটে নেব। চলুন, তাড়াহুড়ো করছি কারণ কারেন্ট যেতে পারে, তাই জন্য একটুখানি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। চলুন, মাছের নুনটা মেখে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, প্রথমে মাছগুলো ভেজে নিই। তো তেলটা ভালো মতো গরম করে নিয়েছি, চলুন মাছগুলো দিয়ে দিই। সাদা সর্ষে, গোটা জিরে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে বেটে নেব। অল্প একটুখানি জিরেও দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা রেখেছি। আগে এটা বেটে নিই, তারপরে আমি পেঁয়াজটা দিয়ে বাটব। তো এই ভেটকি মাছগুলো ভাজা হয়ে গেছে, প্রথমে তুলে রেখে দিই, তারপরে মশলা বাটাটা শেষ করব। এই যে মাছের লেজটা ভেজে নিয়ে মাছের মাথাগুলো ভেজে নিই। অল্প অল্প পেঁয়াজটা দিয়েও মশলাটা বেটে নিলাম। ওইদিকে ওই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। একবার উল্টিয়ে দিয়েছিলাম, ব্যাস। শিলটা কিন্তু এখন তুলবো না, একটুখানি সাদা সর্ষে বাটতে হবে চচ্চড়িতে দেওয়ার জন্য। এই তো মাছের মাথা আর মাছের লেজটা ভেজে নিয়েছি, তুলে নিই।
এই যে তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, একটুখানি নেড়ে চেড়ে আলুগুলো দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এই যে দেখুন আলুটা লাল করে ভেজে নিয়েছি। চলো বেটে রাখা মশলাটা দিয়ে দিই। আলুর সাথে মশলাটাকে 1 সেকেন্ডের মতো ভেজে নিলাম। চলুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সামান্য একটুখানি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, বেশি ঝাল হয়ে যাবে। অল্প একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। চলুন আবারও মশলাটাকে কিছুক্ষণের জন্য একটুখানি কষে নিই, তারপরে জল দেবো। খুব ভালো করে কষে নিয়েছি মশলাটা আলুর সাথে। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। আর একবার নুনটা একটুখানি টেস্ট করবো, যদি নুন লাগে দিয়ে দেবো। চলুন আর একটু নুন লাগবে দিয়ে দিচ্ছি। তো আলুগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। চলুন এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে ফুটিয়ে নিই। এই যে ভেটকি মাছের আলু দিয়ে পাতলা পাতলা করে ঝোল রান্না হয়ে গেছে, ঢেলে নিই। সাবধানে ঢালবো যাতে মাছগুলো না ভেঙে যায়। ব্যাস, তো এই যে আলু দিয়ে ভেটকি মাছের ঝোল রান্না করে নিয়েছি। এরপরে রান্না করবো চচ্চড়ি। এই যে আলু বেগুন কুঁদরিটা এখানে কেটে ধুয়ে রেখেছি। এই মাছের মাথাটা দিয়েই চচ্চড়ি করবো। অনেক দিন চচ্চড়ি খাওয়া হয়নি, তাই আজকে ভাবলাম ভেটকি মাছের মাথাটা দিয়েই চচ্চড়ি করে দিই। আরও সবজি থাকলে ভালো হতো, আর কিছু ছিল না, ওই আলু কুঁদরি বেগুনটাই ছিল, তাই দিয়ে একটুখানি চচ্চড়ি রান্না করে দিচ্ছি। চচ্চড়ির জন্য এখানে সর্ষেটাও বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। চলুন রান্নাটা করি। চলুন ভেটকি মাছের মাথা দিয়ে চচ্চড়ি রান্না করব। প্রথমে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, দেবো 5 ফোড়ন। ফোড়নটা হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপরে কেটে রাখা সবজিটা দিয়ে দেবো, কুঁদরি, আলু, বেগুন। পরিমাণ মতো নুন আর হলুদটাও এই সময় দিয়ে দেবো। সব সবজিগুলোকে এরপর ভালো করে ভেজে নেব। তো সবজিগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ভেটকি মাছের মাথাটা দিয়ে দেবো।
এই যে তার সাথে সাথে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা জল। আর জল দেবো না, এইভাবে একটুখানি মিশিয়ে নিই, তারপর ঢাকা দিয়ে দেবো। ধিমি আঁচে চচ্চড়িটা রান্না করবো। চচ্চড়িতে বেশি জল দিলে খেতে ভালো লাগে না চচ্চড়িটা। ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিটের মতো ঢাকা দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একটুখানি কমিয়ে দিই। তো 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছের মাথাগুলোকে একটুখানি ভেঙে ভেঙে দেবো। তো রান্না হয়ে গেছে ভেটকি মাছের মাথা দিয়ে আলু কুঁদরির বেগুনের চচ্চড়ি। চলুন নামিয়ে নিই। এই যে দারুণ একটা গন্ধও বেরিয়েছে। তো চচ্চড়ি রান্না তো হয়ে গেছে, ঢেলে নিই। খাবি চচ্চড়ি?
না, চচ্চড়ি খাই না।
কেন? শুধু মাছের ঝোল দিয়ে খাবি?
হুম।
তো একটুখানি সুন্দর করে গুছিয়ে রাখছি। এই যে ভেটকি মাছের মাথা দিয়ে চচ্চড়ি রান্না কমপ্লিট। চলুন এরপরে ভাতটা বেড়ে নিই। বাবা খাবি তো?
হুম।
চলো ভাত বাড়ি, ওর খিদা পেয়ে গেছে, ওকে খাওয়াতে হবে। তো রান্না বান্না তো শেষ করলাম, এরপরে চলে এসেছি ভাত বাড়ার জন্য। আজকে রান্না করলাম শুধু ভেটকি মাছের আলু দিয়ে ঝোল, ভেটকি মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি আর ভাত। আর এখানে কেটে রেখেছি গন্ধরাজ লেবু। আজকে এইগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। চলুন ভাতটা বেড়ে নিই। বাইরে বৃষ্টি পড়ছে তো একটুখানি ঝোড়ো হাওয়াও দিচ্ছে, যদি কারেন্ট চলে যায়। এখনও অবধি কারেন্টটা যায়নি, যেতে কতক্ষণ বলুন,
মা গার্ডেন দিতে বলো না।
চলে যাবে কারেন্ট। তো ভাতটা বেড়ে নিয়েছি, নিয়ে নেব এক টুকরো গন্ধরাজ লেবু, ভেটকি মাছের মাথা দিয়ে চচ্চড়ি বাটিতেই নিলাম। এই যে মাছের মাথা, ব্যাস। তো নিয়ে নেবো এখন মাছের ঝোল। শোনো মাছের লেজটা নিচ্ছি, হ্যাঁ
হুম।
ব্যাস। একটা আম কেটে নিয়েছি, থালার এই পাশটা খালি খালি লাগছিল, তাই আমটা রেখে একটুখানি থালাটা সুন্দর করে সাজিয়ে নিলাম। এরপরে খাওয়া দাওয়া করবো। নিয়ে নিয়েছি গরম গরম ভাত, ভেটকি মাছের মাথা দিয়ে চচ্চড়ি, ভেটকি মাছের ঝোল, পাকা আম, একটু করে গন্ধরাজ লেবু। কেমন হয়েছে আজকে রান্নাবান্নাগুলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা টাটা করে দাও শোনো।